আসানসোল AG চার্চে ম্যানেজমেন্ট কমিটির দুই গোষ্ঠীর মধ্যে তীব্র সংঘর্ষ, হাতাহাতি ও উত্তেজনায় ভর্তি বিতর্ক ঘিরে বিশৃঙ্খল পরিস্থিতি, পুলিশ মোতায়েন। আসানসোলের জিটি রোড এলআইসি সংলগ্ন এজি চার্চে রবিবার বিকেলে ম্যানেজমেন্টের কমিটির দুই গোষ্ঠীর মধ্যে তীব্র সংঘর্ষের ঘটনা ঘটে। চার্চ পরিচালনা ও ভর্তি নিয়ে দীর্ঘদিনের বিবাদ ঘিরে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। অভিযোগ, শনিবার গভীর রাতে এক পক্ষ তালা ভেঙে গির্জায় প্রবেশ করে। তার প্রতিবাদে অপর পক্ষ বারবার বিক্ষোভে নামে। পুলিশের উপস্থিতিতে দুই গোষ্ঠী হাতাহাতিতে জড়িয়ে পড়ে। বেশ কয়েকজন মহিলা সহ কয়েকজন আহত হয়েছেন। ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। বিকেল 5টার পর পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। ঘটনায় তদন্ত শুরু করেছে আসানসোল দক্ষিণ থানার পুলিশ।
भैया, साइड साइड हो जाइए।
आज एजिटेशन क्यों हो रहा है? एजिटेशन क्या कारण है?
और बोलो जी। देखिए, इसमें जो भीड़ आई है यहाँ पर, इसमें बहुत सारे लोग हैं जो इस कलीसिया के, इस चर्च के बोनाफाइड मेंबर नहीं हैं। ये बाहरी लोग हैं जिनको इस प्रकार का हल्ला करने के लिए बुलाया गया है और इसलिए ये जांच का विषय है कि सारे लोगों की स्क्रूटनी किया जाए कि कौन यहाँ का बोनाफाइड मेंबर है।
ये लोग जिस तरीके से आ रहे हैं, हमला कर दे रहे हैं आप लोग के ऊपर, क्यों?
देखिए, हमला इसलिए क्योंकि उनको इस प्रकार से सिखाया गया है, इस प्रकार से उनको तैयार किया गया है और ये बहुत हमारे मसीही समाज के लिए ये बहुत शर्मनाक बात है।
ये जो इस तरीके से रास्ते पे उतर के आप लोग के खिलाफ में आंदोलन कर रहे हैं, क्या कारण है?
देखिए, नारा लगाना सबका फंडामेंटल राइट है। ये हम प्रजातांत्रिक देश के अंदर में रहते हैं और हमारा संस्था भी डेमोक्रेटिक है, लेकिन सच्चाई तो सच्चाई होती है और उसको बैठ मिल करके बातचीत करना चाहिए। हम लोग उसके लिए आए हुए हैं। हम पूरा रात में आए हैं, पूरा दिन भर बैठे हुए हैं।
मालिक लोग हैं हम लोग।
हम लोग मालिक हैं। हम Assembly of God North India जो रजिस्टर्ड सोसाइटी है, ये जमीन उसी का है और जहाँ पर ये हमारा संस्था चलता है, चर्च चलता है।
डॉक्यूमेंट उनके पास है।
आपका नाम बता।
मेरा नाम Reverend Doctor John Toppo, Vice Chairman, Assembly of God North India.
রাস্তায় নেমেছে।
কেন রাস্তায় নেমেছে? চার্চ বন্ধ আছে, ওই জন্য সবাই রাস্তায় নেমেছে। চার্চের মেম্বাররা রাস্তায় নেমেছে। রাস্তায় কেউই নেই। এটা ঈশ্বরের গৃহ, এটা সবাইকার ঘর। আমাদের যতজন চার্চ মেম্বার আছে সবাইকার এটা ঘর। আমাদের এটা ঈশ্বরের মন্দির। এখানে আমরা সেফ ফিল করি, কিন্তু সেইখানে আমরা আনসেফ ফিল করছি। আমরা এখানে এসেছি, এরা কিছু কথা বলতে এসছে, আমরা এখানে কথা শুনতে এসেছি। হঠাৎ ওনাদের দল থেকে দু তিনজন এসে লেডিসদের উপর গায়ে হাত চালিয়ে দিল, জেন্টস দিকে ধরে ধরে মারছে। কি চলছে এগুলো? কি চলছে বলুন? এগুলো কি উচিত বলুন আপনারা? এটা তো উচিত নয়। একটা লেডিস, একটা যদি হাজবেন্ডও একটা ওয়াইফকে গায়ে হাত তুলে মারে তার ঘরে, সেটাও কিন্তু একটা পুলিশ কেস হয়। তাহলে এখানে ওপেনে থ্রেট দিচ্ছে একটা ইয়েকে, লেডিসকে, ওপেনে একটা লেডিসকে ঠেলে ফেলে দিচ্ছে, তাকে থাপ্পড় মারছে, তাকে ঘুষি মারছে। কি চলছে এগুলো?
ওদের দলের লোকরা, আমরা তো পেছনে ছিলাম, হুড় বুড়িয়ে নেমে এলো, নিচের সমস্ত লেডিস গুলো শুয়ে গেল, কারোর পায়ে লেগেছে। এই তো, এই তো, এই তো দেখুন না, এই দেখুন লেডিসকে মারছে। তারপর সেগুলো জেন্টসরা যখন প্রোটেস্ট করতে যাচ্ছে তখন জেন্টসদের গায়ে দৌড়ে এসে ঝাঁপিয়ে দিচ্ছে। কি চলছে এগুলো?